দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস, একটা তারিখ, একটা যোগ যা প্রায় একশো বছর পর তৈরি হচ্ছে মহাকাশে। এই মাসে শনিদেবের নিজের ঘরে, অর্থাৎ মকর রাশিতে, এমন পাঁচটি মহাশক্তি একজোট হচ্ছে যা আপনার আমার মতো সাধারণ মানুষের জীবনকে হয় শূন্য থেকে শিখরে তুলবে, না হয় শিখর থেকে মাটিতে ফেলে দেবে। আমি বলছি পঞ্চগ্রহী যোগের কথা। সূর্য আপনার আত্মা, চন্দ্র আপনার মন, মঙ্গল আপনার সাহস, বুধ আপনার বুদ্ধি আর শুক্র আপনার ভোগবিলাস। এই পাঁচজন যখন কর্মফলের দেবতা শনির ঘরে একত্রিত হবে, তখন ইতিহাস তৈরি হবে। আপনি হয়তো এখন ঋণের বোঝায় ডুবে আছেন, কেরিয়ারে প্রমোশন আটকে আছে, ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেছে, সংসারে শান্তি নেই, ভাবছেন আমার ভাগ্যটাই খারাপ। ভুল ভাবছেন। ভাগ্য বদলানোর জন্যই মহাকাশে এমন ঘটনা ঘটে। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস আপনার জীবনের সেই টার্নিং পয়েন্ট হতে চলেছে। কিন্তু প্রশ্ন হল, আপনার রাশির নাম কি সেই লাকি লিস্টে আছে? মিলিয়ে নিন। আমি আজ সেই ছটি ভাগ্যবান রাশির নাম বলবো যাদের জীবন বিলাসিতা আর প্রাচুর্যে ভরে যেতে চলেছে। প্রথমেই বৃষ রাশি, আপনার অধিপতি শুক্র, যে কিনা নিজেই এই যোগের অংশ। গত কয়েক বছর ধরে যে মানসিক কষ্ট, অপমান আর টাকার অভাব সহ্য করেছেন, এবার তার সুদ সমেত ফেরত পাবার সময় এসেছে। এই যোগ আপনার ভাগ্যস্থানে তৈরি হচ্ছে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, আটকে থাকা ভিসা পেয়ে যাবেন। যারা নতুন চাকরির জন্য ছটফট করছেন, অফার লেটার আপনার দরজায় এসে কড়া নাড়বে। শুধু তাই নয়, এমন কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক তৈরি হতে পারে যে আপনার জীবন বদলে দেবে। মিথুন রাশি, আপনার জন্য এই যোগ তৈরি হচ্ছে অষ্টম ঘরে, যাকে আমরা বলি গুপ্তধনের ঘর। হঠাৎ করে টাকা আসবে, হয়তো পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে বাম্পার রিটার্ন পাবেন বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো মামলার রায় আপনার পক্ষে আসবে। যারা শেয়ার বাজার বা রিসার্চের মতো কাজে যুক্ত, তাদের জন্য এটা পোয়া বারো। তবে সাবধান, এই সময় কোনো গোপন সম্পর্ক আপনার সম্মানহানি করতে পারে, তাই চরিত্র ঠিক রাখুন। কর্কট রাশি, আপনার জন্য পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে সপ্তম ঘরে, অর্থাৎ পার্টনারশিপ, ব্যবসা আর বিয়ের ঘরে। যারা এতদিন একা ছিলেন, মনের মতো জীবনসঙ্গী পাবার জন্য প্রস্তুত থাকুন। যারা ব্যবসা করেন, কোনো বড় ডিল বা পার্টনারশিপ ফাইনাল হবে যা আপনাকে কয়েক ধাপ এগিয়ে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি দীর্ঘদিন ধরে অশান্তি চলে, এই সময় দেখবেন সম্পর্ক আবার মধুর হয়ে উঠছে। আপনার সামাজিক সম্মান বা সোশ্যাল স্টেটাস এমন জায়গায় পৌঁছাবে যা আপনি কল্পনাও করেননি।
সিংহ রাশি, আপনার জন্য এই যোগ রোগ, শত্রু আর ঋণের ঘরে তৈরি হচ্ছে। শুনে ভয় পেলেন? একদম ভয় পাবেন না, কারণ এখানে পাঁচটি শুভ গ্রহ একসাথে আপনার সমস্ত শত্রু, রোগ আর ঋণকে শেষ করে দেবে। কোর্ট কাছারির মামলায় জয় আপনার নিশ্চিত। যারা লোনের জন্য আবেদন করে বসে আছেন, পাশ হয়ে যাবে। কর্মক্ষেত্রে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তাদের মুখোশ খুলে যাবে এবং আপনার প্রমোশনের রাস্তা পরিষ্কার হবে। স্বাস্থ্য নিয়েও আর চিন্তা করতে হবে না। তুলা রাশি, আপনার সুখের ঘরে, চতুর্থ ঘরে এই মহাসংযোগ ঘটছে। এর মানে কি? এর মানে হল আপনার জীবনের প্রধান চারটি স্তম্ভ, মা, মাটি, পরিবার আর গাড়ি বাড়ি, এই সব কিছু মজবুত হতে চলেছে। যারা বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, দু হাজার ছাব্বিশের শুরুতেই সেই স্বপ্ন পূরণ হবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, পারিবারিক শান্তি ফিরে আসবে। যারা ওয়ার্ক ফ্রম হোম বা নিজের বাড়িতে থেকে কোনো কাজ করতে চান, তাদের জন্য এটা সেরা সময়। এক কথায়, আপনার জীবনের ভিত শক্ত হতে চলেছে।
আর সব শেষে ধনুরাশি, আপনার জন্য এই যোগ আপনার নিজের রাশিতেই তৈরি হচ্ছে। এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না। এর মানে আপনার আত্মবিশ্বাস, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আপনার ব্যক্তিত্ব সবকিছু একশো গুণ বেড়ে যাবে। আপনি যে কাজে হাত দেবেন সেটাই সোনা হয়ে যাবে। কেরিয়ারে দিশা খুঁজে পাবেন, টাকা পয়সার অভাব থাকবে না, সমাজে আপনার কথার দাম বাড়বে। এতদিন আপনি অন্যদের কথায় চলতেন, এবার লোকে আপনার কথা শুনে চলবে। আপনি নিজেই নিজের ভাগ্য লিখবেন। এখন প্রশ্ন হল, আপনার রাশি যদি এই লিস্টে না থাকে, তাহলে কি আপনার ভয় পাওয়ার কারণ আছে? বা আপনার রাশির লিস্টে থাকা সত্ত্বেও কেন আপনার জীবনের সমস্যা চলছে? শুনুন, পঞ্চগ্রহী যোগ একটা এনার্জি, একটা সুযোগ। এটাকে সঠিক পথে কাজে লাগানোর জন্য আপনার জন্মছকের দশা, অন্তর্দশা বিচার করা প্রয়োজন। সঠিক প্রতিকার বা রুদ্রাক্ষ ধারণ করলে আপনিও এই যোগের শুভ ফল লাভ করতে পারবেন। ভয় পাবেন না, আমি আপনার পাশে আছি। আপনার জীবনের সঠিক রাস্তা জানতে এবং আমার সাথে সরাসরি যুক্ত হতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আজই জয়েন করুন। ভিডিওর ডেসক্রিপশন আর পিন কমেন্টের লিঙ্ক দেওয়া আছে। ক্লিক করুন আর নিজের ভাগ্য বদলানোর প্রথম পদক্ষেপটা নিন। মনে রাখবেন, গ্রহরা সুযোগ তৈরি করে, তাকে কাজে লাগাতে হয় আপনাকেই। জয় শনিদেব।